প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি দর্শন মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, ঋত কী? ঋত ধারণাটি ব্যাখ্যা করো। উত্তর, ঋত কী? ঋত বৈদিক ধর্মে প্রাকৃতিক নিয়মের নীতি যা মহাবিশ্ব এবং এর অভ্যন্তরীণ ক্রিয়াকলাপকে নিয়ন্ত্রণ ও সমন্বয় করে। বৈদিক স্তোত্রে ঋতকে প্রাকৃতিক, নৈতিক এবং যজ্ঞের চূড়ান্ত আদেশ হিসেবে বর্ণনা করা হয়েছে। ভাবাদেশ ও অধ্যাদেশের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত, যাকে সম্মিলিতভাবে ধর্ম হিসেবে উল্লেখ করা হয় এবং সেই অধ্যাদেশগুলির সাথে সম্পর্কিত ব্যক্তির কার্যকলাপ যাকে কর্ম বলে উল্লেখ করা হয়। এগুলি পরবর্তীকালে হিন্দু ধর্মে প্রাকৃতিক, ধর্মীয় ও নৈতিক শৃঙ্খলাকে নির্দেশ করে ঋতকে গুরুত্ব দেয়। সংস্কৃত পণ্ডিত মরিস ব্লুমফিল্ড ঋতকে ঋগ্বেদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় ধারণাগুলির মধ্যে একটি হিসেবে উল্লেখ করে বলেন যে ধর্মীয় ধারণার ইতিহাসের দৃষ্টিকোণ থেকে আমরা আসলে আমাদের অবশ্যই হিন্দু ধর্মের ইতিহাস, অন্তত এই ধারণার ইতিহাস দিয়েই শুরু করতে হবে। ঋতর ধারণা। বৃত্তিতে ঋত ধারণার উৎপত্তি সম্পর্কে কোনো সাধারণ অবস্থান নেই। এই কারণেই কিছু পণ্ডিত এই অবস্থান নেন যে ইন্দো ইউরোপীয় সংস্কৃতির ধারণাগুলির প্রোটো ইন্দো ইউরোপীয় সংস্কৃতিতে সাধারণ পূর্বপুরুষ রয়েছে। এর বিপরীতে হারমান ওল্ডেনবার্গ এটি অনুমান করেছিলেন যে ইন্দো আর্য যুগে বিশ্বের প্রাকৃতিক নিয়ম এবং এর মধ্যে সংঘটিত ঘটনাগুলির বিবেচনা থেকে ঋত ধারণাটি এক ধরনের কার্যকারণ প্রয়োজনের সাথে উদ্ভূত হয়েছিল। বৈদিক ঋতু ও আবেস্তান আসা উভয়কেই ত্রিপক্ষীয় কাজ বলে ধারণা করা হয়েছিল, যা শারীরিক, নৈতিক ও আচার অনুষ্ঠানের ক্ষেত্রে নিজেকে প্রকাশ করে। বৈদিক ধর্মের পরিপ্রেক্ষিতে প্রকৃতির সেই বৈশিষ্ট্যগুলি যেগুলি হয় স্থির থাকে বা নিয়মিতভাবে ঘটে থাকে, সেগুলিকে ভৌত মহাবিশ্বে ঋতশক্তির প্রকাশ হিসেবে দেখা যায়। ঋগ্বেদে ঋত শব্দটি প্রায় 390 বার আবির্ভূত হয়েছে এবং ধারণা যা সমগ্র ঋগ্বৈদিক চিন্তাধারাকে পরিব্যাপ্ত হিসেবে চিহ্নিত করা হয়েছে। মহাজাগতিক আদেশ ঋতর তিনটি বৈশিষ্ট্য রয়েছে। ১. গতি, ক্রমাগত আন্দোলন বা পরিবর্তন। ২. পরস্পর নির্ভরশীল অংশের উপর ভিত্তির ব্যবস্থা। ৩. নিয়ত পরস্পর নির্ভরতা ও আন্দোলনের অন্তর্নিহিত আদেশ। ঋত প্রায়শই বিমূর্ত ধারণার প্রতিনিধিত্ব করে, যেমন আইন, আদেশ, ত্যাগ, সত্য ও নিয়ম নিয়মিততা হিসেবে দেখা যায়, তবে মাঝে মাঝে জল, স্বর্গ বা আকাশের মতো বস্তু হিসেবেও দেখা যায়। এর প্রকাশ হিসেবে সূর্য ভৌত মহাবিশ্বে ঋতর ক্রিয়াকলাপ। বিভিন্ন বৈদিক দেবতার উল্লেখেও ঋতর সূত্র হিসেবে সহশক্তিশালী ধনুকের অধিকারী বলা হয় এবং ঋতর সাথে রথে আরোহণের জন্য প্রস্তুত হিসেবে উল্লেখ করা হয়। অগ্নিকে ঋতর আকাঙ্ক্ষিত হিসেবে বর্ণনা করা হয়েছে, যিনি ঋতমনের এবং যিনি ঋত দ্বারা স্বর্গ ও পৃথিবী ছড়িয়েছেন। মরুতকে ঋতগৃহে আনন্দ করা এবং ঋতর জ্ঞানী হিসেবে উল্লেখ করা হয়। উষাকে ঋতর মূলে স্থাপন করা হয়েছে। বরুণকে ঋতর রূপ ধারণ করা এবং মিত্রর সাথে মিত্র বরুণ হিসেবে ঋত দ্বারা শত্রুদের ধ্বংস করা এবং ঋত দ্বারা ঋতর অধিকারী হিসেবে প্রশংসা করা হয়। প্রাচীনতম বৈদিক গ্রন্থে ঋত নৈতিক নীতি হিসেবে মহাজাগতিক প্রতিশোধের ধারণার সাথে যুক্ত। বৈদিক চিন্তায় আমরা দেখি যে ঈশ্বরীয় তপস্যার ফলে প্রথম উৎপন্ন তত্ত্ব হল ঋত ও সত্য। ঋগ্বেদে বলা হয়েছে, প্রজ্বলিত তপস্যা হতে ঋত অর্থাৎ যজ্ঞ ও সত্য জন্মগ্রহণ করল। এর তাৎপর্য হল যে বিশ্বজগতের আবির্ভাবের পূর্বে যেটি আবশ্যক সেটি হল সত্য কথন এবং আচরণ নির্ভর পারস্পরিক বিশ্বস্ততা। তৈত্তিরীয় উপনিষদে বলা হয়েছে, শাস্ত্র অনুযায়ী ঋত বিষয়ক জ্ঞান, বেদ অধ্যয়ন ও অধ্যাপনা কর্তব্য। ঋত শব্দের অর্থ সত্য ন্যায়পরায়ণতা। উপাসনার সার্থকতার জন্য জীবনে সত্য ও ন্যায় আচরণ কর্তব্য। বৃহদারণ্যক উপনিষদে বলা হয়েছে, ধর্ম হল ক্ষত্রিয় বা শাসক শ্রেণীর চেয়ে বলশালী। ধর্মের চেয়ে মহত্তর কিছু নাই, কারণ একজন দুর্বল ধার্মিক ব্যক্তি কেবল শারীরিকভাবে শক্তিমান ব্যক্তিকে ধ্বংস করতে পারে। এই ধর্ম ও সত্য অভিন্ন। এই ধর্মের পূর্ববর্তী হিসেবে আমরা ঋত বা নৈতিক শৃঙ্খলার ধারণা পাই।